নমস্কার বন্ধুরা, রোজকার রান্নাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব এগ তরকার রেসিপি, যেটা খেতে একদমই দোকানের মতো। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো ডিম দিয়ে ডিমটার ভুর্জি মতো করে নিতে হবে, কারণ এটা এগ তরকা তো ডিমটা তো লাগবেই। আমাকে অবশ্যই জানিও তোমরা কমেন্টে যে তোমাদের কার কার রুটি তরকা খেতে ভালো লাগে, আর হাত রুটি নাকি রুমালি রুটি কোনটা দিয়ে খেতে তোমাদের বেশি ভালো লাগে। রুমালি রুটি দিয়ে তো আমার বেস্ট লাগে, বাট হাত রুটিও চলে যায়। তো ডিমটা ভুর্জি করে তুলে নিলাম, দেখতে পেলে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এখানে রসুনের পেস্ট একটু অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মশলাটা একটু নাড়িয়ে নিয়ে ভালো করে একটু লাল লাল হয়ে যায় মশলাটা, আদা রসুনটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। দেন এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তরকা মশলা। তরকা মশলাটা এখানে মেন, নুনও দিয়ে দিচ্ছি। তরকা মশলাটা আমি পরে অ্যাড করেছি, একটু চিনি দেবে স্বাদ মতো। দিয়ে এবার ভালো করে মশলাটা নাড়িয়ে নেবে। এই যে এবারে তরকারি মশলাটা অ্যাড করে দিলাম। তরকা মশলাটা এখানে মেন ইনগ্রিডিয়েন্টস, কারণ তরকার মশলা না দিলে তো তরকার সেই গন্ধটাই হয় না। লঙ্কা কুচি একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা একটু নাড়িয়ে নিচ্ছি। এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মশলাটা তোমরা নাড়িয়ে নেবে, একটুখানি তেল তেল ছেড়ে আসলে তারপরে তরকার ডালটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, কারণ তরকার ডালটা একটু ভালো করে সিদ্ধ করে নেবে, একটু নরম নরম যাতে হয়। এবার দিয়ে তরকার ডালটা ভালো করে নাড়িয়ে একটুখানি দেখে নেবে নুন টুনগুলো ঠিক আছে কিনা। নুন টুন ঠিক থাকলে একটুখানি জল অ্যাড করবে। জল অ্যাড করে ভালো করে একটু নাড়িয়ে নিলে দেখতেই পাচ্ছ তরকারটা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো খুবই ইয়াম্মি হয়েছিল। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই ট্রাই করে বলো কেমন লাগলো তোমাদের। আমার তো খুব ভালো লেগেছে। আজকের রাতের খাবার জাস্ট জমে গেছে। আমরা এটা রুটি দিয়েই সার্ভ করেছিলাম, হাত রুটি দিয়ে। তোমরা রুমালি রুটি, হাত রুটি যেটা দিয়ে হোক খেতে পারো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।